শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম 6:45 বাজে, ঠাকুরঘর মুছতে এসেছি। আমি ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। দেখো চারিদিকে কুয়াশা, মানে এত কুয়াশা কি বলবো। 6:45 বেজে গেছে। দেখো আজকে তো সানডে, আমি একটু দেরি করেই উঠলাম। 6টা 20-তে এলাম দিয়ে রেখেছিলাম, 6:25 এরকম উঠেছি। উঠে ফ্রেশ হয়ে ফুল তুললাম, নিচে জবা ফুল পেলাম 5টা। এই দেখো ছোট্ট গাছে আবার জবা ফুটেছে, কি ভালো লাগে বলো। তারপর দুই একটা টগর ফুল পেলাম। ওই দেখো নীলকণ্ঠ ফুটেছে, দেখো আজকে গাছে, উফ দেখো কি ভালো লাগছে। দেখো একটা সাইজ দেখো, আমি এখন তুলবো না, যখন পুজো দেবো বেলায় তখন তুলবো। আর কুয়াশা শুধু দেখো চারিদিকে, বাপরে বাপ কি কুয়াশা। চলো ওইদিকে একটু ঘুরে আসি, এদিকে না আসলে তোমার মনই ভালো হবে না। এই দেখো, এই দেখো গোলাপ ফুটেছে, কালারটা কিন্তু খুব মিষ্টি হবে এটা। এদিকে একটা হলুদ ফুটবে। আর কুয়াশা দেখো শুধু। ঠাকুর ঘর মুছবো, তারপর নিচে যাবো। কাক সব কাক কাক করছে, ওই দিকটা তো বেশি কুয়াশা। চলো তাহলে ঠাকুর ঘর মুছে নিচে চলে যাই।
সানডেতে একটু ব্রেকফাস্টের জন্য কড়াইশুঁটির কচুরি করবো আজকে। দেখো সাদা তেলের মধ্যে পেস্টটাকে ভালো করে একটু সাঁতলে নিচ্ছি, তাহলে ভালো লাগবে। আর এটার মধ্যে না সমস্ত কিছু দেওয়া আছে জানো তো, একটু আদা, পাঁচফোড়ন, মৌরি বেশি করে একটু দিয়েছি, দিয়ে টিয়ে ভালো করে মিক্সিতে পেশে একটু নুন একটু চিনি সব দিয়ে টিয়ে এবার দেখো ময়দার ময়াম যে দিচ্ছি তার সাথে একসঙ্গে আমি ওটা নিয়ে নিলাম। তাহলে কী হবে বলো তো, আর ভেতরে অল্প অল্প করে দিয়ে বেললে না সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে, এটা ভীষণ ভালো হয় জানো তো। পুরো ময়াম যেরকম করে দিচ্ছি ওটা পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো সমস্ত ময়দাটাকে একসঙ্গে সমস্ত নিয়ে নিলাম, এর মধ্যে তেল টেল সবই দিয়ে দিয়েছি যা যা দিই। বাস দেখো আমার মাখা হয়ে গেছে, পুরো গ্রিন কালার হয়ে যায়। আর আকাশের অবস্থা দেখো, এখনও তো কুয়াশা ছাড়েনি। একটু তেল মাখিয়ে এবার ঢাকাটা দিয়ে রেখে দিলাম।
এই দেখো কি তাড়াতাড়ি করতে করতে মানে ডাস্টবিনের লোক এসে গেছে, মানে যে আমার হাতেই যে বড় বড় চিংড়ি মাছের দাঁড়গুলো ফুটে গেছে জানো, কী বলবো আর কি তাড়াতাড়ি করলাম। এই যে বড় সাইজের চিংড়ি আছে, এটাও খুব একটা ছোটো না, ওই তরকারিতে দিয়ে খাওয়ার জন্য। রুই মাছ, চিকেন রয়েছে, পাবদা মাছ রয়েছে, চিকেনটা রান্না করবো। এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি সব। এটা নিয়ে এসে একদিন মালাইকারি খাবো বলে।
এবার দেখো টিফিনে এই যে করছি কচুরি, কড়াইশুঁটি কচুরিগুলো একটা ভাজি, কয়েকটা ভাজা হয়ে গেছে। একার হাতেই তো করতে হয়, বুঝতে পারছো।
দেখো মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ওয়েদার, আর কড়াইশুঁটি কচুরি, আর কালকে ওই যে ডিমের আলুটা বেশি করে এই জন্য দিয়েছিলাম, একদম পুরো আলুর দমের মতো হয়ে গেছে মটরশুঁটি দিয়ে। এটা এখন গরম গরম টিফিন খাওয়া হবে।
টিফিন খেয়েই এবার তাড়াতাড়ি করে রান্নাটা সারছি, কারণ আমাকে আবার ঠাকুরঘরে বেশ কিছু কাজ আছে। ঠাকুরের বাসন টাসন কালকে পুজো আছে, মেজে রাখতে হবে। এই দেখো কড়াতে রসুন একটু থেতো করে দিলাম, আর খুব হালকা করেই আজকে চিকেনটা করব।
আলু দেখো বেশ ডুমো ডুমো করে আলু কেটে ভেজে নিচ্ছি এদিকে আলুটা, আর ওদিকে চিকেনটা তো ম্যারিনেট করে বসিয়ে দিলাম। এদিকে একটু অল্প করে একটু পাঁপড় ভাজলাম, কারণ পাঁপড় বেশি রাখা যাবে না, কালকে আবার ভেজে নেবো, কালকে নিরামিষ হবে। তারপরে দেখো আলু তো ভাজা হয়ে গেছে, এখানে আলু পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলিগুলো অনেক রয়েছে, আমি বললাম তাহলে আজকেই ভেজে নিয়ে আর শাক টাক করবো না, শাকটা বললাম যে পর কালকে দেখা যাবে, আজকে পেঁয়াজকলিগুলো উদ্ধার করি আগে। এই যে আলু পেঁয়াজকলি, নুন হলুদ একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এটা গরম ভাতে বেশ ভালোই লাগে খেতে। এদিকে দেখো চেঞ্জ করে দিলাম, ওদিকে আলু পেঁয়াজ কলিটা দিলাম, এদিকে একটু গ্যাসটা, ছোটো গ্যাসটা একটু ডিস্টার্ব করছে, একটু অল্প আঁচ উঠছে, ওই জন্য আমি ভাবলাম তাহলে এদিকটাই আমার দরকার। এদিকে দেখো আমি চিকেন পুরো কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। চিকেন টিকেনে গরম জলই আমি দিই সাধারণত, মোটামুটি সব রান্নায় একটু গরম জল দিলে ভালো হয়, কিন্তু অত তো আমাদের সময় হয়ে ওঠে না। চিকেনটাতে মটনে এগুলোতে আমি গরম জল দিয়ে দেখো আলু পেঁয়াজ কলি ভাজা আমার একদম রেডি, কেমন হয়েছে বলো। আর আলু পেঁয়াজ কলি ভাজা তো সবার একই হয়, আর কি বলবি, তোমাদের সঙ্গে একটু জাস্ট মজা। এই যে করলা ভাজা হয়ে গেছে, এবার দেখো চিকেন হয়ে গেল। আজকে খুব ফাস্ট রান্না করছি। চিকেনের শাহি গরম মশলা দিয়ে দিলাম, গ্রেভি সমেত আলু দিয়ে চিকেন। একদম বেশি আজকে খুব একটা মশলা ফশলা দিইনি। এই যে ফাইনাল লুক বলো কেমন হয়েছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, দেখি বেসিন টেসিন পরিষ্কার হয়েছে, বাসনও সব অনেক বাসন হয়েছে সানডেতে। ওদিকে সব ওই যে আলু সব ছোটো বড়ো সব মিক্সড করে দেওয়া আছে। যা রোদ উঠছে কি বলবো, কি ওয়েদারের অবস্থা। এখন আমি কয়েকটা কেচে স্নান করবো, সবার স্নান হয়ে গেছে দিলাম। আজকে দেখো কি সুন্দর জবা ফুটেছে, আর কি বড় বড় সাইজ জবাগুলো দেখো, গরম পড়ে গেছে না, নীলকণ্ঠ ফুলগুলো দেখো সকালের থেকেও এখন বড় বড় সাইজ হয়ে গেছে। হয়ে গেল পুজো দেওয়া। আমি বড় প্রদীপ আজ ছোটো প্রদীপটা জানালাম, বড় প্রদীপটা যে মানে মেজে রাখবো এখন। এখন ঠাকুরের বাসন টাসন মেজে রাখতে হবে। দেখো আজকে অনেক লেট হয়ে গেল, যে ঠাকুর ঘরের অনেক কাজ ছিল, ঠাকুরের বাসন টাসন অনেক মেজেছি, তারপর ঠাকুর ঘর মোছা টোছা টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেল, 2:45 বেজে গেল। দেখো আর ওয়েদার দেখো, বাবা। করলা ভাজা, আলু পেঁয়াজকুলি, চিকেন, চাটনি আছে, পাঁপড় আছে। এখন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এই যে কালকে তো সরস্বতী পুজো করবো একটু, তাই একটু ঠাকুর আর বাজার টুকটাক যাবে একটু আনতে যাচ্ছি। মেয়ে রয়েছে, মেয়েকে বললাম তুই যাবি? বললো না থাক তাহলে তুই থাক, শুধু শুধু আর ভিড়ের মধ্যে গিয়ে লাভ নেই, এই সামনের বাজার থেকেই করবো, স্টেশন বাজার না, আমাদের লোকাল যে মার্কেট বাজার আছে সেখান থেকেই করবো। চলো তাহলে যাই, আর দেরি করলে হবে না, ভিড় হয়ে যাবে।
তারপর দেখো আগে প্রথমে সামনে যেখানে ঠাকুর বসেছে সেখান থেকেই নিয়ে নিচ্ছি, আর ভেতর দিকেও ঠাকুর অনেক আছে, মানে আরও রাস্তা দিয়ে যে গেলেই এখান থেকেই নিয়ে নিলাম। এই যে দেখো এর থেকে লক্ষ্মী ঠাকুরও নিয়েছি, আগের বছরও সরস্বতী ঠাকুর নিয়েছি, দেখলে তো তোমরা নিলাম কি কোন ঠাকুরটা। তা হলুদ রঙের শাড়ি পরানো। এবার দর্শক ভান্ডার থেকে কিছু জিনিস নিচ্ছি, একটা লোকনাথ বাবার একটা ছোট্ট ধুতি মতো নিলাম, জানো তো কি সুন্দর দেখতে লাগলো, আমি নিয়ে নিলাম। চলে আসলাম ফলের দোকানে। ফলের দোকানেও বেশ ভিড় আছে, সাইড দিয়ে সাইড দিয়ে বললাম দিয়ে দিতে। আর আজকে ফলের দোকানে কোনো মানে কোনটা কত টাকা কেজি ওসব বলার কোনো ই নেই, নিজেই মানে দর মানে হিসেব করে বলে দিচ্ছে এত টাকা হয়েছে, দিয়ে দিতে হচ্ছে, মানে জিজ্ঞেস করার কোনো উপায় নেই, বুঝতে পারছো তো? এইটাই হয় সরস্বতী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, শিবরাত্রি বলো, এরকমই চলতে থাকে দোকানে, কী বলবো আর। ওরাও জানে যে আমাদের তো এখন নিতেই হবে। যাই হোক, ফল টল নিয়ে তারপরে পাশেই ফুলের অনেকগুলোই ফুলের দোকান আছে, এখান থেকে নিলাম। আর ফুল দেখে আমার এত ভালো লাগলো, পাশে না ওখানে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে হিসেবে সব গোলাপ টোলাপ অনেক, ওই দিকে দেখো একটুখানি দেখতে পেলে তোমরা বালতি করে দেখো ওই যে সাইডে কত গোলাপ রঙ বেরঙের, কী সুন্দর। আমি ভাবলাম কি বাবারে কি দারুণ। আর আমি ওই সাদা চন্দ্রমল্লিকা আর রক্তগাঁদার মধ্যে যে মালাগুলো ওগুলো নিলাম। এই মালাগুলো সরস্বতী পুজোর জন্য বেশ ভালো লাগে। মিষ্টির দোকানেও চলে আসলাম। মিষ্টির দোকানে এসে মিষ্টি তো নেবই, ঠাকুরের সমস্ত মিষ্টি দই সব নিলাম, আবার পনিরও নিয়ে নিলাম কালকে নিরামিষ রান্নার জন্য। মিষ্টি কেনার পর খই মুরগির দোকানে অনেকগুলো জিনিস নিলাম, কিন্তু ওগুলো আর ভিডিও করা হয়নি। তোমাদের দাদাভাইয়ের হাতে ঠাকুর ছিল আর আমি জিনিস কিনছিলাম।
বন্ধুরা এই যে কিছুক্ষণ হলো এসছি, ঘেমে গেছি জানো তো, কি বলবো। তোমাদের দাদাভাই ঠাকুরটা হাতে নিয়েছে, আমি ব্যাগ হাতে নিয়েছি, গরম লেগে গেছে রীতিমতো। আমি তাই বলছি তোমার দাদাকে, দেখেছো তো কীরকম গরম? বলছে হ্যাঁ ভালো গরম পড়ে গেছে। বাজারটা যত করলাম বাবা, সব থেকে আমার হাসি পাচ্ছে ডাব। ওই যে আমাদের পাশের বাড়ির গাছটা, ওটা তো পুরো আমাদের বাড়ির মধ্যে পড়ে গেছে। এবার কাঠবিড়ালি কেটে কেটে ফেলে দেয় না এই যে ছোটো ছোটো সাইজের, ওই ডাবগুলো 40 টাকার এক পয়সা কম দেবে না, বলছে আমরা 38 টাকা করে কিনেছি। বাবা, এইটুখানি ডাব বলছে 48 টাকা কিনেছি, 50 টাকা দেবো। আমি কি অবস্থা, তা কী করবো। তারপর আবার এদিকে একটু এসে মানে ওই এমনিতেই তো সব ডাব এখন ওই মোবাইলের টাওয়ারে সব উপরে ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, শীষটা থাকলেই হলো। এই একটা ওরকমই কিনলাম একটা, তাও এটা একটু এই সাইজে এরকম পেয়েছি। মানে কি আমার কি বলতো, আমি শুধু বামুনটাই পাই না, এছাড়া সবই করি, সবই যা যা করি। মানে সরস্বতী পুজোর আগে তো বামুন দিয়েই করতাম, এখন বামুনের অভাবের জন্য বামুন পাই না। আর বসে থাকতে মানে একবার তো ওই যে বললাম না তোমাদের শ্রীপঞ্চমী এরকম পড়েছিল জানো তো, 9টার মধ্যে শ্রীপঞ্চমী শেষ, তারপরে এরকম চলে শ্রীপঞ্চমী শেষ, তারপরে এসছে। মানে মাথা খারাপ হয়ে গেছে, ফোন করতে করতে দম বেরিয়ে যায়, ফোন বন্ধ করে রাখে। ওই জন্য সে তারপর থেকে না মানে মনটাই ইয়ে হয়ে গেছে, দূর এই হয়ে। আর তোমাদের তো কালকে বললাম যখন ওই শাশুড়ির কাছে এসে ওই, তারপর তাকে ফোন করেছে, ফোনই ধরে না, একটু দূরে থাকে সে এসে বলছে অনেকটা দূর হয়ে আসবে। আচ্ছা বড় কাজ হলে তখন আসবে, লক্ষ্মী পুজো সরস্বতী পাবে না। আমার লক্ষ্মী পুজোও তাই, দেখো না আমি সব করি, কিছু বাদ নেই, শুধু পাশের বাড়ি কাকিমাও তাই করে, এও আমার পাশে ও তাই করে, ও তো ভোগ টোগ সব ই করে, সমস্ত কিছু করে, কিন্তু নিজেই পুজো করতে হয়, কিছু করার নেই। লক্ষ্মী পুজো সরস্বতী পুজো তো নিজেই মেয়েকে বলেছি তোরই তো পুজো তুই করবি, করে ঠাকুরের মন্ত্র যেটা আমাদের মেন তো ঠাকুরের পুষ্পাঞ্জলি দেওয়াটা।
এই যে একটু চা করলাম আর একটু মুড়ি নিয়ে নিলাম একেবারে, কারণ দেরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো। আর একটু যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থেকো। টাটা।